নিজের কাজ নিজে করা এতে লজ্জা কিছু নাই তিনটা বছর দেশের বাইরে থেকে এই জিনিসটাই আমি শিখছি নিজের কাজ নিজে করব। নিজের গাড়ি নিজেই মুসলেন ফাজিল

যাও ভাই তোমার কাজ লাগবে মুসা লাগবে না যাও ভাই এই যে কি মুসা একটু মলা আছে ভাই তুই আমার গাড়িতে একটু মলা টাকা তো দেন ভাই আর কি টাকা দেন ভাই বেশি তো চাই টাকা দেন যা যা 5 টাকা দেন আর কি

আমি বন্ধু তুই কি মনে করছ আমি চিনবো না দুইজনে মিল্লা ছোটবেলা থেকে সময় পার করছি একসাথে এখন কি তো এদেরকে চিন্তা পারবো না মনে করছ আর বন্ধু তুই মনে করা দেখ আমরা দুজনে একসাথে স্বপ্ন দেখতাম বদলে কে কি তোর মনে আছে হ্যাঁ, আমি বুঝি বুঝি, সবই বুঝি। ইমোশনাল কথা কইয়া আমার পকেটের 3 টাকা খসানোর ধান্দা। তুই আর আমি দুইজনে কত স্বপ্ন দেখছি। তুই স্বপ্ন দেখছিলি বড় এটা আ বসে কামায়া, আমারও তো ভিড় হলো আচ্ছা যাই হোক। বন্ধু, আগামী 4টা বিকেলে আমার গো মাদ্রাসায় বাচ সৈক মাহফিল হইব। তুই কিন্তু থাকবি বন্ধু। আর তুই তো ভালো টাকাও আ কামাইছিস, বুঝছিস নাই? একটু শ হই আমাদের সাথে, কি কষ্ট। এই তো ধান্দা শুরু হয়ে গেছে।

তুই ভালো করে দলিনে চেক দিবি কোনো ঝামেলা আছে কিনা দলিলের ভিতরে চেক দিছ ঠিক আছে আবার দিবি তাহা আমার হাতে আমি বিকেলের মধ্যে কি রে বন্ধু কি করেছে চশমার দান্ডি দেয় হঠাৎ করেছি চশমা পড়ে গেছে ভালো কথা তুই এই জায়গায় কে তোরে সারা দুনিয়া খুঁজা পড়াই খুঁজে পাই না আমাকে ভাই বের মানুষ সবাই যেহেতু সাহায্য সহযোগিতার হাত বাড়াইতেছে তুই তো বন্ধু বান্ধব মানুষ তাহলে তুইও সাহায্য হাতটা বাড়াই সাহায্য হাত বাড়াইবে আর ওর কথা কি কম আমারও তো অবস্থা ভালো না ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব খারাপ পলাই দিব নাল পাই লাগিব আমারে বুঝুম বাজুম বুঝ দিয়া আমার তে টেহা খাইব হ্যাঁ টেহাটা কই গেল এনি তো ফিকে লাগলাম টেহাটা কই যেতে পারে কেমনি ফিখছিলাম একটু মনে করে দেই ডাইনের দিন তো দিকে ডেঙ্গা মারছিলাম এই এমনি ডেঙ্গা মারছি তলে এই জায়গায় পড়ার কথা কিছু একটা ডেঙ্গা দিয়ে চেক দিয়ে দিই কোথায় পরে পড়ার কথা তোলে টেহাটা গেল কোথায়

তুই বাইরে থেকে আইসস আমার কাছে খবর চলে আইছে আমরা আবার টাকা দে রে খারা রুফে কট খেয়ে গেলাম যদি টাকা না দস তাহলে তোর গাড়ি তুই যা নাই তো জানটা দিয়ে দে আমারে ভাই আমি টাকা দিয়ে দিমু ভাই এটা একটা ঝামেলা হইছিল এই সময় ভাই মানে দি দিই না কে ভাই দিউ না ভাই ভাই এমন নরম কথা কাজ হবে না কয়টা দিয়ে দি দে এ আয়না আরে এই দিমানে মত দেখা যায় হ্যাঁ ইমান তো ওই সব কি বেড়া বানি

হন গদে গিয়া তোর বাবির কাছে জিগাবি যে কালকে গরু বেড়েছে পঞ্চাশ হাজার টাকা লাগছি ওই টাকাটা নিয়ে একটু আড্ডা মধ্যে আয় তোর টাকা আমি দিতেছি দাদা বন্ধু তুই চিন্তা করিস না তোর পঁয়তাল্লিশ হাজার ওই টাকা বুঝা পাইছস যা আমার চোখে সামনেতে যা আমাদের বন্ধু মহলের ভিতরে এমন কিছু বন্ধু আছে যারা সব সময় বন্ধুর ভালো চায় কিন্তু কিছু কিছু বন্ধু মনে করে তার খারাপ চায়